ব্লক, মহকুমা, জেলা, রাজ্যের পর এবার জাতীয় আসরেও নিজেকে প্রমাণ করে দেখালো অভ্রনীল সাহা। অন্ধ্রপ্রদেশের ভাইজ্যাক শহরের অনুষ্ঠিত ওয়ার্ল্ড যোগা কাপ আসরে ট্র্যাডিশনাল বিভাগে প্রথম স্থান অর্জন করল রাজ্যের এই খেলোয়াড়। তার এই সাফল্যকে অভিনন্দন জানিয়েছেন সাবরুম সহ রাজ্যের ক্রীড়া প্রেমীরা।
গত 28শে ডিসেম্বর অন্ধ্রপ্রদেশের ভাইজাকে অনুষ্ঠিত হয়েছে ওয়ার্ল্ড যোগা কাপ 2024। আসরে ছেলেদের জুনিয়র বিভাগে অনূর্ধ্ব 16 থেকে 18 বিভাগে স্বর্ণপদক জয় করে সাব্রুমের অভ্রনীল সাহা। কোনোরকম সরকারি সাহায্য ছাড়াই একাগ্রতায় এগিয়ে যায় অভ্রনীল। তার আগে রাজ্যে অনুষ্ঠিত ব্লক ভিত্তিক, মহকুমা ভিত্তিক, জেলা ভিত্তিক এবং রাজ্যভিত্তিক আসরে একের পর এক কৃতিত্ব অর্জন করেছে সে। একদিকে অভ্রনীলের সততা, নিষ্ঠা ও পরিশ্রম, আর অন্যদিকে তার প্রশিক্ষণের নিখুঁত দিক দর্শন আন্তর্জাতিক আসরে অভ্রনীলকে পদক জয় করতে সাহায্য করেছে, এমনটাই জানালেন অভ্রনীলের মা।
ন্যাশনাল টিম খেলছে আরও তিনবার। প্রথম খেলছিল থ্রো বলে, এরপর দুইবার যোগাতে খেলছিল। তো একবার ও সিলভার মেডেল অর্জন করে, সেকেন্ড প্রাইজ নিয়ে আসে।
ও যোগার প্রশিক্ষণটা কোন জায়গায়?
প্রথম অবস্থায় মনুবাজারে একটা ছোট্ট ইয়েতে নেয়, তারপর বিলোনিয়া জয়দেব মজুমদার স্যারের কাছে ও শিখে, আর ধীরে ধীরে বিদ্যাপীঠ সেন্টারে ওর ভর্তি হয়। ওইভাবে স্যার ওনার মানে অভ্রনীলের খুব গাইড করে, ওইভাবে কতটুকু।
2024 সালের এই আসরে tripura থেকে অংশ নিয়েছিল 12 সদস্যের রাজ্য দল, যার মধ্যে 4 জন পদক জয় করেছে। আন্তর্জাতিক এই যোগা প্রতিযোগিতায় রাজ্যের খেলোয়াড়দের এই উচ্চ সাফল্যে আগামী দিন অনুপ্রেরণা পাবে নবীন প্রজন্মের খেলোয়াড়রা, এমনটাই ধারণা তথ্যবিজ্ঞ মহলের। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে 115টিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।